যে ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, তাদের জন্য ছোট্ট একটি টোটকা বলছি। আর এই যে সামনে আসছে, মানে শ্রাবণ মাস আসছে, সেই শ্রাবণ মাসে, এই শ্রাবণ মাসে যে মানে প্রতি, মানে শ্রাবণ মাস পুরো মাসটাই, সম্পূর্ণ মাসটাই আর কি, যে বৃষ্টি পড়বে, রৌদ্র বৃষ্টি, মানে রৌদ্র হবে, রৌদ্রের মধ্যে রৌদ্র থাকবেই, তার মধ্যে যে বৃষ্টি পড়বে, সেই বৃষ্টির জলে চান করতে হবে। ছেলে হোক আর মেয়ে হোক, যার বিয়ে হচ্ছে না তাকে চান করতে হবে। আর বেশি পরিমাণে যদি বৃষ্টি হয় বা রৌদ্র আর বৃষ্টি হয়, তাহলে একটা বালতিতে বা গামলাতে বা যে কোনো কিছুতে পাত্রে জলটা রেখে দিতে হবে। জলটা রেখে দিয়ে প্রতিদিন চান করার সময় সেই জলটা নিয়ে, মানে জলটা মিশিয়ে চান করতে হবে। তাহলে দেখবেন, মানে কিন্তু শ্রাবণ মাসের প্রতিটা দিনই, মানে প্রতিটা দিনই করতে হবে, মানে প্রতিটা দিন না, যেদিন যেদিন বৃষ্টি পড়বে আর রৌদ্র বৃষ্টি হবে সেদিন সেদিন কিন্তু চান করতে হবে, একদিনও বাদ দিলে চলবে না। তাহলে দেখবেন মানে 3 মাসের মধ্যেই যে ছেলে হোক আর মেয়ে হোক তাদের বিয়ে হয়ে যাবে। আর যখন চান করবে বৃষ্টির মধ্যে, তখন কিন্তু ওই মানে প্রণাম করবে, প্রণাম করে নিয়ে বৃষ্টির উপরে আকাশের দিকে তাকিয়ে প্রণাম করে নিজের মনের বাসনাটা জানাতে হবে, কীরকম ছেলে বা মেয়ে চাই সেই হিসাবে বলে প্রণাম করতে হবে, মনের বাসনা জানাতে হবে। তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি 3 মাসের মধ্যেই বিয়ে হয়ে যাবে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, হাসি মুখে থাকুন।